নৌকার প্রার্থী যারা ছিল তারা জুলুম করেছে, আমি মানি।
নৌকার প্রার্থী যারা ছিল তারা জুলুম করেছে, আমি মানি।
তারা অত্যাচার করেছে, আমি মানি।
অত্যাচার করেছে, আমি মানি।
ওলামায়ে হযরতকে জেলের মধ্যে ভরেছে, আমি মানি।
ওলামায়ে হযরতকে জেলের মধ্যে ভরেছে, আমি মানি।
ওলামায়ে কেরামকে ফাঁসির কাস্টে ঝুলাইছে, আমি মানি।
ওলামায়ে কেরামকে ফাঁসির কাছে ঝুলাইছে, আমি মানি।
সাধারণ পাবলিককে অত্যাচার করেছে, আমি মানি।
সাধারণ পাবলিককে অত্যাচার করেছে, আমি মানি।
ইসলামের ক্ষতি করেছে, আমি মানি।
ইসলামের ক্ষতি করেছে, আমি মানি।
এই জন্য আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে জনগণ বিদায় করেছেন।
এই জন্য আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে জনগণ বিদায় করেছে।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তারা হলো স্বৈরাচার, তারা হলো জালিম, জুলুম করেছে, তারা জালিম।
জালিম জুলুম করেছে, জালিম।
কিন্তু আমার প্রশ্ন হলো, ও কলিজার টুকরা ভাইয়েরা, আজকে একদিনের মাথায় তোমরা আওয়ামী লীগকে হার মানায় দিলে, একদিনের মধ্যে তোমরা আপনার 16 বছরের কামাই একদিনে করে নিলে, তাহলে তোমাদের কাছে এই দেশটাও নিরাপদ না।
কিন্তু আমার প্রশ্ন হলো, ও কলিজার টুকরা ভাইয়েরা, আজকে একদিনের মাথায় আওয়ামী লীগকে হার মানায় দিলে, একদিনের মধ্যে তোমরা আপনার 16 বছরের কামাই একদিনে করে নিলে, তোমাদের কাছে
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তোমাদের কাছেও দেশ নিরাপদ না।
দেশ নিরাপদ, তোমাদের কাছে যদি দেশ যায়, এর চাইতে দেশটা দেউলিয়া হয়ে যাবে।
তোমাদের কাছে যদি এই দেশ যায়, এর চাইতে দেশটা দেউলিয়া হয়ে যাবে। আমার পরিষ্কার বক্তব্য হলো, আমি কোনো রাজনীতি ফাজনীতি বুঝি না।
আমার পরিষ্কার বক্তব্য হলো, আমি কোনো রাজনীতি ফাজনীতি বুঝি না।
আমার পরিষ্কার বক্তব্য হলো, আওয়ামী লীগকে আমরা দেখেছি, ক্ষমতায় বসাইছি, তাদের মধু আস্বাদন করেছি, টক না মিষ্টি সেটা দেখেছি।
আমার পরিষ্কার বক্তব্য হলো, আওয়ামী লীগকে আমরা দেখেছি, ক্ষমতায় বসাইছি, তাদের আস্বাদন করেছি, টক না সেটা দেখেছি।
বিএনপিকে আমরা ক্ষমতায় বসাইছি, তাদের মধু টক না মিষ্টি সেটা আস্বাদন করেছি।
বিএনপিকে আমরা ক্ষমতায় বসাইছি, তাদের মধু টক না মিষ্টি সেটা আস্বাদন করেছি।
এরপরে এরশাদ চাচাকে আমরা দেখেছি, তার মধুর স্বাদ না টক না মিষ্টি সেটাও আস্বাদন করেছি।
এরপরে আমরা দেখেছি, তার মধু স্বাদ না টক না মিষ্টি সেটাও আস্বাদন করেছি।
আর একটা বার আমরা দেখতে চাই, কোরআনের রাজ্য দেখতে চাই, ইসলামের শাসন দেখতে চাই, দেখে ইসলাম শান্তি দিতে পারে নাকি।
আবার আমরা দেখতে চাই, কোরআনের রাজ্য দেখতে চাই, ইসলামের শাসন দেখতে চাই, ইসলাম শান্তি দিতে পারে না।
কারা কারা রাজি আছো দুটি হাত আল্লাহকে দেখা যাবে। কোরআনের রাজ্য আমরা দেখতে চাই।
কোরআনের রাজ্য আমরা দেখতে চাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
স্বাধীনতার বয়স পেরে 53-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম।
স্বাধীনতার বয়স পেরে 53-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম।
স্বাধীনতার বয়স পেরে 53-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম।
স্বাধীনতার বয়স পেরে 53-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম।
নেতাগণের ঠেলা ঠেলি জনগণের কর্ম শেষ, নেতাগণের ঠেলা ঠেলি জনগণের জীবন শেষ।
নেতাগণের ঠেলা ঠেলি জনগণের কর্ম শেষ, নেতাগণের ঠেলা ঠেলি জনগণের জীবন শেষ।
দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
কথা বলেন ঠিক কিনা?
গত 5 তারিখের আগের থেকে মোটামুটি আপনার বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যত নেত্রী দেখেছি, যত নেতাদেরকে দেখেছি, ওলামায়ে হযরতকে দেখলেই তাদের গায়ের মধ্যে চুলকানি একদম জাল জাল শুরু হয়ে যায়, থরথরি কাপ।
গত 5 তারিখের আগের থেকেই মোটামুটি আপনার বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যত নেত্রী দেখেছি, যত নেতাদেরকে দেখেছি, ওলামায়ে হযরতকে দেখলেই তাদের গায়ের মধ্যে চুলকানি একদম জাল জ্বালা শুরু হয়ে যায়, থরথরি কাপ উঠে যায়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ওলামায়ে কেরামকে বাধা দেওয়ার চেষ্টা করেছে।
এই জন্য ওলামায়ে কেরামকে বাধা দেওয়ার চেষ্টা করেছে।
নিরহ আলেমদেরকে ভরে ভরে জেলের মধ্যে রাখছে, কত অত্যাচার, কত জুলুম করেছে। কেননা মুত্তাকি ব্যক্তিকে দেখলে, তাকওয়াবান ব্যক্তিকে দেখলে তারা ভয়টা কলিজা শুকায় যায়। আল্লাহু আকবার বলেন। কয়টা কথা বলি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী ডাক দেয়া বলেন, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। তবে আমার পরে যদি কেউ নবী হতো হযরত উমরকে আল্লাহ নবী বানাইতেন। সুবহানাল্লাহ, জোরে বল। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাংলার বুলবুল কবি নজরুল বলেন, আজ বুঝি কেন বলেছিলেন শেষ পয়গম্বর, আমার পরে যদি কেউ নবী হতো হতো সে এক উমর। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধশত পৃথিবীর শাসনকর্তা, তিনি প্রেসিডেন্ট। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো বডিগার্ড নাই, কোনো প্রোটোকল নাই, কোনো সিকিউরিটি গার্ড নেই, তিনি একা একা ঘুরতেন। আর আমাদের বাংলাদেশে দেখা যায় একটা পাতি নেতা হের পিছনে 10-12 জন চামচা থাকে কি থাকে না? হ্যাঁ, কথা বলেন, থাকে কি থাকে না? তা পাতি নেতা রে ভাই, তার পিছনে চামচা নেতা, তার পিছনেও ছোটখাটো বাচ্চাগুলোকে আপনার সাথে সাথে নিয়ে ঘোরাচ্ছে। কি কাপ? এক কাপ চা আর একটা সিগারেট আর কিছু 2-4 টাকা ফ্ল্যাক্সি লোড দিয়ে দিচ্ছে। ওই পাতি নেতার পিছনে ঘুরতে ঘুরতে জীবনটা শেষ করে ফেলা দিচ্ছে। আমার সন্তান আপনার সন্তান, কথা বলেন, কথা বলেন ঠিক। ছাত্রদেরকে বলবো, কলিজার টুকরা ভাইয়েরা, তাদের দিকে এত ধাপিত হওয়ার দরকার নেই। এই বাংলাদেশ আগামী দিন তোমরা চালাবে, কথা বলেন ঠিক কিনা? এই সংসদ তোমরা চালাবে, এই রাষ্ট্র তোমরা চালাবে। বাংলাদেশের মধ্যে ভালো একটা ডাক্তার, তোমরা ডাক্তার হবে আগামী দিনে। কেন পাতি নেতার পিছনে ঘুরে ঘুরে তোমরা জীবনটাকে ধ্বংস করে ফেলা দিচ্ছ? আর কথা বলি না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ইয়ামান থেকে কয়েকজন প্রতিনিধি আসলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য। দেখি হযরত ওমর কেমন মানুষ, কেননা তার নাম ডাক শুনছি, তার আমলে নাকি বাঘ আর ছাগল একই ঘাটে পানি পান করে, বাঘের ক্ষমতা নাই ছাগলের দিক অবৈধ দৃষ্টি দেওয়া। বাঘ আর ছাগল একই ঘাটেতে পানি পান করে, বাঘের ক্ষমতা নাই ছাগলের দিক একটা অবৈধ দৃষ্টি দেওয়া। এমন শাসক একজন ছিলেন, এমন একজন নেতা ছিলেন, এমন একজন খলিফা ছিলেন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহ। ইয়ামান থেকে আসলেন প্রতিনিধি দল দেখা করার জন্য, দেখি উমর কেমন।
এ কলিজার টুকরা ভাই, মদিনাতে যখন পৌঁছায় গেলেন, মসজিদে নববীর কাছে যখন দাঁড়ায় গেলেন, সাহাবাই কেরামকে ডাক দেয়া বললেন, ভাই আপনাদের খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কই? একজন ডাক দেয়া বললেন, কোথায় আছে কে জানে, আমরা জানি না। জনগণের কথা, কোথায় আছে আমরা জানি না। বলে, ভাই বলো তোমাদের সংসদ ভবনটা কোথায়? মসজিদের নববী দেখায় দিলেন যে এটা হলো সংসদ ভবন। তারা তাকায় দেখলো, ওরে বাবা সুবহানাল্লাহ, সংসদ ভবন কেমন? সংসদ ভবনটা আপনার খেজুর গাছের খুঁটি, খেজুর পাতা দিয়া ছাউনি, এটা নাকি আবার সংসদ ভবন। কিছু কিছু প্রতিনিধিরা ডাক দেয়া বলল, ভাই সংসদ ভবন যদি এমন হয় তাহলে নেতা কেমন হবে বুঝে গেছি, অতএব নেতার সাথে আর দেখা করার দরকার নেই, চলো বাড়ি যাই। কিছু লোক চলে গেল, আর কিছু ডাক দেয়া বলে, না আসলাম যেহেতু চাচার নামে একটা কেস করেই যাই, হযরত উমরকে একটু দেখে যাই। আল্লাহর পাগল বান্দারা তালাশ করতেছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, খুঁজে পায় না। একজনকে জিজ্ঞাসা করলেন, ভাই বলতো হযরত উমরকে কোথায় পাবো? ডাক দেয়া বললেন, তিনি মাঝে মাঝে একটা গাছের নিচে শুয়ে ঘুমায়। আল্লাহর রসুল ওখানে মাঝে মাঝে ঘুমাইতেন, ওই সুন্নাতটা আদায় করতে তিনি গাছের ওই গোড়াতে গিয়ে ঘুমায় থাকতেন। সুবহানাল্লাহ বল। সম্ভবত ওখানে গেলে আপনি পাইতে পারেন। প্রতিনিধির দলেরা এক ধাপ দুই ধাপ করে গাছের কাছে গিয়া দেখলেন বালিশ নাই। দেখবেন আমাদের কৃষক ভাইয়েরা আছে, বিশেষ করে আমরা চলন বিলের সন্তান, নাটোরের মানুষ, আমাদের বিল মাঠ ভরা ধান, এরপরে মাছ। যখন ধান কাটার সিজন আসে আপনাদের এলাকার থেকে অনেক লোক যায়, বালিশ নাই তো কে তারে বালিশ দিবে? এতগুলো কাজের মধ্যে বালিশ আনার সময় আর আছে? গরমের মধ্যে আপনার গাছের নিচে টান হয়ে শুয়ে পড়ে, সুন্দর ফিরফিরানি বাতাস লাগতেছে, আস্তে করে হাতটা বালিশ বানায়, হে বেটা এখানে ঘুমায় যায়। এমন ভাবে নাক ডাকে মনে হয় এসি ঘরে ঘুমাইছে। কথা বলে না, এসি ঘরে ঘুমাইছে। আমার ভাইরা, এই যে গত মাসের 16 তারিখে গোপালগঞ্জ মাহফিলে যাচ্ছে, একজন ভ্যানওয়ালার ভ্যানের উপর টান হয়ে শুয়ে আছে, নাক ডেকে ঘুমাইতেছে। যাত্রী এসে ডাক দিয়ে বলে, চাচা যাবেন না? বলে টাইম নেই, এখন ঘুমের সময়, বিরক্ত করো না। রৌদ্র লাগতেছে, তার ঘুম ভাঙতেছে না। আমি চিন্তা ভাবনা করলাম, আল্লাহ টাকা নাই, বাড়ি নাই, সুন্দর জায়গা নাই, বেড নাই, সুন্দর এসি ঘর নাই, কিন্তু আল্লাহর পাগল বান্দা ঘুমায় গেছে তো ঘুমায় গেছে, দুনিয়ার কোনো ধান্দা নাই।
জায়গা নাই, বেড নাই, সুন্দর এসি ঘর নাই, কিন্তু আল্লাহর পাগল বান্দা ঘুমায় গেছে তো ঘুমায় গেছে, দুনিয়ার কোনো ধান্দা নাই।
এই ঘুমটা দিয়েছে কে?
এই ঘুমটা দিয়েছে কে?
কোটি কোটি টাকা আছে, রাত্রেবেলা ঘুম নাই, আছে না নাই?
কোটি কোটি টাকা আছে, রাত্রেবেলা ঘুম নাই, আছে না নাই?
এ কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আমি মাঝে মাঝে একটা কথা বলে থাকি।
আমি মাঝে মাঝে একটা কথা বলে থাকি।
যশোর এক মাহফিলে গিয়েছিলাম, আপনারা শুনেছেন কিনা বলবো নাকি?
যশোর এক মাহফিলে গিয়েছিলাম, আপনারা শুনেছেন কিনা বলবো নাকি?
এটা আর কাউকে বলেন না, শুধু আমরা আমরা আলোচনা করতেছি, যেহেতু আপন মানুষ তাই বলতেছি।
এটা কাউকে বলেন না, শুধু আমরা আমরা আলোচনা করতেছি, যেহেতু আপন মানুষ তাই বলতেছি।
যশোর মাহফিলে গিয়েছি, ত্রিমোহনীর পাশে, চৌরাস্তার পাশে।
যশোর মাহফিলে গিয়েছি, ত্রিমোহনীর পাশে, চৌরাস্তার পাশে।
মাহফিল বয়ান শেষ করে রাত বাজে, পরের দিন আমার মাহফিল নড়াইল।
মাহফিল বয়ান শেষ করে রাত বাজে, পরের দিন আমার মাহফিল নড়াইল।
তার চিন্তা ভাবনা করলাম এখন তো আর গাড়ি পাওয়া যাবে না, থাকার যদি কোথায় জায়গা থাকতো।
তার চিন্তা ভাবনা করলাম এখন তো আর গাড়ি পাওয়া যাবে না, থাকার যদি কোথায় জায়গা থাকতো।
তা ওই মাহফিলের যিনি সভাপতি ডাক দিয়ে বলে, হুজুর আমার বাড়ি টোটাল ফাঁকা, আপনি থাকবেন, আপনার খেদমত আমি করব।
তা ওই মাহফিলের যিনি সভাপতি ডাকতে বলে, হুজুর আমার বাড়ি টোটাল ফাঁকা, আপনি থাকবেন, আপনার খেদমত আমি করব।
অনেক আনন্দ পাইলাম।
অনেক আনন্দ পাইলাম।
আল্লাহর পাগল বান্দা উঠায় নিলেন, একতলা দুই তলা করে পাঁচতলার উপর নিয়ে গিয়ে ভিআইপি রুমে দিলেন।
আল্লাহর পাগল বান্দা উঠায় নিলেন, একতলা দুই তলা করে পাঁচতলার উপর নিয়ে গিয়ে ভিআইপি রুমে দিলেন।
এমন একটা সময় যেই টাইম আপনার শীতও না গরমও না, হালকা হালকা শীত পড়তেছে, সুন্দর রুমের মধ্যে আমাকে রাখলেন।
এমন একটা সময় যেই টাইম আপনার শীতও না গরমও না, হালকা হালকা শীত পড়তেছে, সুন্দর রুমের মধ্যে আমাকে রাখলেন।
হঠাৎ করে দুইটার দিকে এসে টক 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 করে সাউন্ড।
হঠাৎ করে দুইটার দিকে এসে টক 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 টক, বলে বাবা আমি সভাপতি, এই বাড়ির মালিক।
কে? বলে, বাবা আমি সভাপতি, এই বাড়ির মালিক। দরজা খুলে দিলাম, ডাক দেয়া বললাম, চাচা বলেন কি হয়েছে?
খুলে দিলাম, ডাক দেয়া বললাম, চাচা বলেন কি হয়েছে?
বলে, বাবা জানি আপনার কষ্ট হবে, কিন্তু আমার সাথে একটু নিচে যাবেন নাকি?
বাবা জানি আপনার কষ্ট হবে, কিন্তু আমার সাথে একটু নিচে যাবেন না।
চিন্তা ভাবনা করলাম, চাচার মতলবটা কি মারিয়ে ফেলাবি নাকি রে বা?
চিন্তা ভাবনা করলাম, চাচার ফেলাবি নাকি?
এত রাত্রে বেলা আমারে নিয়ে আসলো, বলে আপনি নিচে আসেন।
এত রাত্রে বেলা আমারে নিয়ে আসলো, বলে আপনি নিচে আসেন।
চিন্তা ভাবনা করলাম, আসলাম যেহেতু চাচার বাড়ি, এখন চাচা ধ্যানে নিয়ে যায়, হ্যানেই যাইতে হবে, অথবা আর কোনো কথা চলবে না।
চিন্তা ভাবনা করলাম, আসলাম যেহেতু চাচার বাড়ি, এখন চাচা ভ্যানে নিয়ে যায়, ভ্যানেই যাইতে হবে, অথবা কোনো কথা চলবে না।
বললাম চাচা চলেন।
বললাম চাচা চলেন।
আল্লাহর পাগল বান্দা আমার সামনে সামনে গেলেন।
আল্লাহর পাগল বান্দা আমার সামনে সামনে গেলেন।
আমার একটু যতই মৌলবি মানুষ হই, যতই হুজুর হই, তারপরে তো ভয় আছে।
আমার একটু যতই মুরব্বী মানুষ হই, যতই হুজুর হই, তারপরে তো ভয় আছে, এই জন্য চাচারে পিছনে দিলাম না, চাচারে দিলে সামনে যদি পিছন থেকে আঘাত করে।
এই জন্য চাচারে পিছনে দিলাম না, চাচারে দিলে সামনে যদি পিছন থেকে আঘাত করে। চাচা সামনে সামনে যায়, একতলা দুই তলা থেকে নামাইয়া পাঁচতলা থেকে নিচতলা নামাইলেন, একটা রুমের কাছে নিয়ে গেলেন।
চাচা সামনে সামনে যায়, একতলা দুই তলা থেকে নামাইয়া পাঁচতলা থেকে নিচতলা নামাইলেন, একটা রুমের কাছে নিয়ে গেলেন।
জানালাগুলা ভাঙ্গা, দেখবেন পুরাতন কিছু ফ্যান আছে, ওগুলো যখন ছাড়া হয় কটকট ফটফট ভটভট এরকম শব্দ করে কি করে না?
জানালাগুলা ভাঙ্গা, দেখবেন পুরাতন কিছু ফ্যান আছে, ওগুলো যখন ছাড়া হয় কটকট ফটফট ফটফট এরকম শব্দ করে কি করে না?
এমন ভাবে শব্দ করতেছে।
এমন ভাবে শব্দ করতেছে।
আপনার ঘরের মধ্যে জিরো বাল্ব জ্বালানো আছে, কারা শুয়ে আছে এটা মোটামুটি দেখা যায়।
আপনার ঘরের মধ্যে জিরো বাল্ব জ্বালানো আছে, কারা শুয়ে আছে এটা মোটামুটি দেখা যায়।
আল্লাহর পাগল বান্দা মুরব্বী মানুষ আমারে ডাক দেয়া বললেন, ভাতিজা এই জানালা দিয়ে একটু আপনার তাকায় দেখে তো।
আল্লাহর পাগল বান্দা মুরব্বী মানুষ আমারে ডাক দেয়া বললেন, ভাতিজা এই জানালা দিয়ে একটু আপনার তাকায় দেখে তো।
আমি একটু ফুসকি দিয়ে তাকায় দেখলাম, ওরে সুবহানাল্লাহ, মানুষ যখন ঘুমায় থাকে অধিকাংশ মানুষের কিন্তু লুঙ্গি ঠিক থাকে না।
আমি একটু ফুসকি দিয়ে তাকায় দেখলাম, ওরে সুবহানাল্লাহ, মানুষ যখন ঘুমায় থাকে অধিকাংশ মানুষের কিন্তু লুঙ্গি ঠিক থাকে না।
কথা বলে না, আপনারা কি ঘুমায় গেছেন নাকি?
কথা বলেন, আপনারা কি ঘুমায় গেছেন না?
মানুষ ঘুমায় থাকলে অধিকাংশ মানুষের লুঙ্গি ঠিক থাকে না, এটা স্বাভাবিক।
মানুষ ঘুমায় থাকলে অধিকাংশ মানুষের লুঙ্গি ঠিক থাকে না, এটা স্বাভাবিক।
আল্লাহর পাগল বান্দারা, ওই চাচার যত কাজের লোক ওই এক রুমের মধ্যে ঘুমায়, গরম লাগতেছে, ফ্যান দিয়েছে, কারোর লুঙ্গি ঠিক নাই, মেজাজটা একটু খারাপ হলো। চাচা এত রাত, রাত বাজে 2টা, ওই পাঁচতলার থেকে নিচতলা নিয়ে সেই লেংটা মানুষগুলা দেখানোর জন্য আমাকে ডেকে নিয়ে আসলেন, মন মেজাজ খুব খারাপ হয়ে গেল। আল্লাহর পাগল বান্দা, শিক্ষিত মানুষ, তিনি একজন ডক্টর, আমার দিক নজর করিয়া ডাক দেয়া বললেন, বাবা তুমি যেটা মনে করতেছো, না না, তোমাকে কষ্ট দেওয়ার জন্য এই জায়গায় আমি নিয়ে আসি নাই। আমি বললাম তাহলে কি? বলে দৃশ্যটা দেখার জন্য আমি তোমাকে নিয়ে আসলাম। আল্লাহর পাগল বান্দা ডাক দেয়া বললাম, তাকে ডাক দেয়া বললাম, বলেন তো কি কাহিনী? আল্লাহর বান্দা ডাক দেয়া বললেন, বাবা এদেরকে আমি টাকা দিলে এরা খাইতে পারে, এদেরকে আমি জামা দিলে এরা জামা পরতে পারে, এদেরকে আপনার হাড়ির চাউল আপনার পাতিলের ভাত দিলে এরা খাইতে পারে, নচেত তারা খানা খাইতে পারবে না, টাকাও পাবে না, জামাও পাবে না, থাকতেও পারবে না, সব কিছু আমার, কিন্তু একটা জিনিস তাকায় দেখো, এরা এমন ভাবে ঘুমায়, আজ 30 বছর হলো আমার চোখের মধ্যে কোনো ঘুম নাই। আমি ওই পাঁচতলা থেকে নেমে নেমে এসে তাদের ঘুমের দৃশ্যটা দেখি আর চিন্তা ভাবনা করি, আল্লাহ এদেরকে তুমি এত ঘুম দিয়েছো, কিন্তু আমার টাকা আছে, আল্লাহ তুমি আমারে কোনো ঘুম দাও নাই। কলিজার টুকরা ভাইয়েরা, যেই কথা বোঝাতে চাচ্ছিলাম, অঢেল সম্পদ আছে, টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শান্তি যদি পাইতে চান, আলাবি যিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার ভাইরা, আর কথা লম্বা করি না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালাশ করার জন্য আল্লাহর পাগল বান্দারা তালাশ করতে করতে যখন আপনার ওই যে গাছের গোড়াতে গেলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমার দিক খেয়াল করেন, বড় বাবরি ছিল। আল্লাহর পাগল বান্দা হাতটা মাথার নিচে দিয়া তো ঘুম পাড়তেছেন, নাক ডাকতেছেন, দুনিয়ার কোনো হুঁশ নাই। ওই প্রতিনিধির দল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেলেন, তাদের ফুসফুসানি আওয়াজ এবং তাদের পায়ের আওয়াজে তিনার ঘুম ভেঙে গেল। আল্লাহর পাগল বান্দা ঘুম থেকে জাগনা হলেন। খেয়াল করেন, এমন ভাবে জাগনা হলেন, এই বাবরি চুল দিয়া পুরা আপনার চেহারাটা একদম ঢেকে গেল। আল্লাহর পাগল বান্দা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করিয়া দুই সাইডের চুলটা এমন ভাবে যখন সরালেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা দেখে ইয়ামেনের যতগুলা প্রতিনিধি ছিল সবাই থরথর থরথর করে কাঁপতে কাঁপতে জমিনে বসে পড়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা দেখে তারা আর স্থির থাকতে পারে নাই, সাথে সাথে বসে পড়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, কে তোমরা, কোথা থেকে আসছো? বলে, আপনার অনেক নাম ডাক শুনছি, আপনাকে এক নজর দেখার জন্য আমরা ইয়ামান থেকে এসেছি। বলে, তোমরা এখানে কাঁপতে কাঁপতে বসে গেলে কেন? বলে, এমনি তো কাফি নাই, এই জন্য তো ছাগল আর বাঘে এক ঘাটে পানি পান করে, আপনার চেহারা দেখে আমরা পাগল, কলিজার মধ্যে ভয় লেগে গিয়েছে, আমরা বাধ্য হয়ে বসে পড়েছি, আমরা বসি নাই, আমরা বাধ্য হয়ে বসে পড়েছি, ভয়ে বসে পড়েছি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এ কলিজার টুকরা ভাই, যারা মুত্তাকি হয় ওই পাগল বান্দা বান্দিদের চেহারা দেখলে বেঈমান পর্যন্ত কেঁপে ওঠে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওমরের মতো একজন শাসক দরকার, ওমরের মতো একজন প্রতিনিধি, ওমরের মতো একজন প্রধানমন্ত্রী বাংলাদেশে দরকার। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ওমরের মতো একজন প্রধানমন্ত্রী আমরা চাই। কয়টা কথা বলে একটা মিস কল দিব, মিস কল দিব আপনাদেরকে। সেইটা হলো গত 5 তারিখে বাংলাদেশ থেকে একটা দল বিদায় নিল। নাম কি দলের সেটা আপনারাই ভালো জানেন, আমরাও জানি, সবাই জানি। আমার ভাইয়েরা, 5 তারিখে বিদায় নিয়ে চলে গেল। 6 তারিখে একজন অন্য দলের এক যুবকের সাথে আমার দেখা হলো। আমি ডাক দিয়ে বললেন, কিরে খুব মুডে আসো নাকি? বলে, হ্যাঁ ভাই খুব মুডে আছি, কেননা দেশ তো স্বাধীন, এখন তো আমরা দেশ চালাবো। আমি বললাম, তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে কি খবর, কি প্ল্যান? বলে ভাই 16 বৎসর পর্যন্ত কোনো টাকা পয়সা পাই নাই, কোনো খাইতে পাই নাই, দোয়া করবেন এই একদিনে যা কামাই করেছি 16 বছরে আপনার হার মানায় দিয়েছি। একদিনে যা কামাই করছি 16 বছরে হার মানায় দিচ্ছে। আমি চিন্তা ভাবনা করলাম কত বড় দানব হলে এই কথাটা বলতে পারে। কলিজার টুকরা, একটা মেসেজ আপনাদেরকে দিই, একটা কথা বলতে চাই। আওয়ামী লীগ নৌকার প্রার্থী যারা ছিল তারা জুলুম করেছে, আমি মানি। তারা অত্যাচার করেছে, আমি মানি। ওলামায়ে হযরতকে জেলের মধ্যে ভরেছে, আমি মানি। ওলামায়ে কেরামকে ফাঁসির কাস্টে ঝুলাইছে, আমি মানি। সাধারণ পাবলিককে অত্যাচার করেছে, আমি মানি। ইসলামের ক্ষতি করেছে, আমি মানি। এই জন্য আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে জনগণ বিদায় করেছেন। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তারা হলো স্বৈরাচার, তারা হলো জালিম, জুলুম করেছে, তারা জালিম। কিন্তু আমার প্রশ্ন হলো, ও কলিজার টুকরা ভাইয়েরা, আজকে একদিনের মাথায় তোমরা আওয়ামী লীগকে হার মানায় দিলে, একদিনের মধ্যে তোমরা আপনার 16 বছরের কামাই একদিনে করে নিলে, তাহলে তোমাদের কাছে এই দেশটাও নিরাপদ না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তোমাদের কাছে দেশ নিরাপদ না, তোমাদের কাছে যদি এই দেশ যায়, এর চাইতে দেশটা দেউলিয়া হয়ে যাবে। আমার পরিষ্কার বক্তব্য হলো, আমি কোনো রাজনীতি ফাজনীতি বুঝি না। আমার পরিষ্কার বক্তব্য হলো, আওয়ামী লীগকে আমরা দেখেছি ক্ষমতায় বসাইছি, তাদের মধু আস্বাদন করেছি, টক না মিষ্টি সেটা দেখেছি। বিএনপিকে আমরা ক্ষমতায় বসাইছি, তাদের মধু টক না মিষ্টি সেটা আস্বাদন করেছি। এরপরে এরশাদ চাচাকে আমরা দেখেছি, তার মধু স্বাদ না টক না মিষ্টি সেটাও আস্বাদন করেছি। আর একটা বার আমরা দেখতে চাই, কোরআনের রাজ্য দেখতে চাই, ইসলামের শাসন দেখতে চাই, দেখে ইসলাম শান্তি দিতে পারে নাকি। কারা কারা রাজি আছো দুটি হাত আল্লাহকে দেখা যাবে। কোরআনের রাজ্য আমরা দেখতে চাই, কথা বলেন ঠিক কিনা? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরে 53-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম। স্বাধীনতার বয়স পেরে 53-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম। নেতাগণের ঠেলা ঠেলি জনগণের কর্ম শেষ, নেতাগণের ঠেলা ঠেলি জনগণের জীবন শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কলিজার টুকরা আমি আপনাদের পায়ে হাত দেয়া বলতে চাই, একজন জালিমকে বিদায় করেছি, অন্য একজন জালিমকে আমরা বসাইতে চাই না। অলরেডি শুরু হয়ে গেছে, নানান জায়গা থেকে আমাদের কাছে রিপোর্ট আসতেছে, আপনার লুটপাট, আপনার চাঁদাবাজি, অন্যায়, অপহরণ, এরপরে অন্যের পুকুর মেরে খাওয়া, আত্মসাৎ করা, জুলুম করা, বাজারে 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 আপনার চাঁদাবাজি করা, এরপরে মানুষের ঘরে অগ্নিসংযোগ করা, এমন বাংলাদেশে চলতেছে। তাহলে আমার প্রশ্ন হলো, তাদের মধ্যে আর তোমাদের মধ্যে পার্থক্য কোথায় থাকলো? কথা বলো, তাদের মধ্যে আর তোমাদের মধ্যে পার্থক্য কোথায় থাকলো? বোঝা গেল তোমাদের দ্বারা দেশ শান্তিতে থাকবে না। এই টুপিওয়ালা কোরআন নিয়ে যখন সংসদে যাবে, আল্লাহর কসম এই দেশটা সোনার দেশ হয়ে যাবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? দেশ সোনার দেশ হয়ে যাবে। রাজি আছি তো ইনশাল্লাহ? আমরা ইসলামের পক্ষে আছি তো ইনশাল্লাহ? কারা কারা আছি রাজি আছি? দুটি হাত আল্লাহকে দেখা দাও।